যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য ভীষণ জরুরি একটা ইনফরমেশন নিয়ে বা খবর নিয়ে তোমাদের সামনে আসলাম। সেটা হচ্ছে তোমাদের মাধ্যমিকের যে রুটিন সরকারের তরফ থেকে প্রকাশিত হয়েছিল কয়েকদিন আগে, সেটা কিন্তু আবার পরিবর্তন হলো। এই মাধ্যমিকের নতুন রুটিন যেভাবে প্রকাশিত হয়েছে তার সাথে সেটা তো তোমাদের যে জানাচ্ছি, তার সাথে এটা বলে রাখি যে নতুন এবং যারা পুরনো ছাত্রছাত্রী যারা রয়েছে এবং নতুন ছাত্রছাত্রী যারা এসেছে, যারা মাধ্যমিক পরীক্ষাটা ভালোভাবে দিয়ে পাশ করতে চাও, ভালোভাবে ভালো নাম্বার পেতে চাও এবং শুধু পড়া না, স্মার্ট স্টাডির মাধ্যমে বিভিন্ন রকম স্ট্র্যাটেজির মাধ্যমে কঠিন জিনিসকে দ্রুত সহজ করে ফেলে পিছিয়ে থেকেও যাতে এগিয়ে যেতে পারো, তার জন্য আমার প্রচুর ক্লাস আছে। সেই ক্লাসগুলো, পিছনের ক্লাসগুলো তোমরা দেখো এবং আগামী ক্লাসগুলোতেও নানান ধরনের ইন্টারেস্টিং জিনিস নিয়ে আসছি, সেগুলোতেও নজর রেখো। আর তোমাদের বিভিন্ন ধরনের যা সমস্যা, সেই সমস্যাগুলো তোমরা কমেন্টে আমাকে জানাতে থেকো। আমি সমস্ত কমেন্টকে গুরুত্ব দিই এবং সেইটার উপরে আবার ক্লাস নিই। তো যে বিষয়টার ওপরে এই ক্লাসটা নিচ্ছি সেটা হচ্ছে যে তোমাদের রুটিন কিন্তু আবার প্রকাশিত, নতুন ডেট দেওয়া হয়েছে। সেটা খবরটা আমি একদম সরাসরি তোমাদেরকে একদম একটি খবরের কাগজের পেজে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, হিন্দু হিন্দু হিন্দুস্তান টাইমস বাংলা। এতে যেটা জানানো হচ্ছে, এছাড়াও তুমি গুগলে যদি সার্চ দাও সেখানেও কিন্তু তুমি দেখতে পাবে, এই যে মাধ্যমিক এক্সাম দু হাজার পঁচিশ নিউ ডেটস। পাল্টে গেল দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার রুটিন, এগিয়ে এলো তারিখ, কবে শুরু হবে। তো এই খবরটা যদি তোমরা দেখতে চাও দেখতে পারো, স্ক্রিনে দেখতে পাচ্ছ আশা করি। দু হাজার পঁচিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে বলে ঘোষণা করেছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই ঘোষণা দু সপ্তাহের মধ্যে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার শুরুর তারিখ এগিয়ে আনা হলো। এর আগের তারিখ কি জেনেছিলে? চোদ্দই ফেব্রুয়ারি কিন্তু তারিখটা জানা গেছিল, সেই তারিখ কিন্তু এগিয়ে আসলো। ঠিক আছে, তাহলে কবে থেকে পরীক্ষা শুরু হবে তা দেখে নেওয়া যাক। এটা প্রত্যাশিত ছিল, ওনারা যেটা লিখছেন কাগজে যে ঠিক সেটাই হলো। পাল্টে গেল দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার সূচি। রবিবার রাতের দিকে মধ্যশিক্ষা পর্ষদ রবিবার রাতের দিকে মধ্যশিক্ষা পর্ষদের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হলো যে আগামী বছরের বারোই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। তারিখটা মনে রাখো, বারোই পরীক্ষা বারোই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হবে তোমাদের এবং চলবে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। তাহলে বারো থেকে চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সালের। তবে মাধ্যমিক পরীক্ষার পূর্ণাঙ্গ যে সূচিটা, যে রুটিনটা, সেটা এইবারে এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি।
আগের যেটা ছিল সেটা তো বাতিল হয়েই গেল, সেটা বুঝতেই পারছো, সেটাকে আর গুরুত্ব দিও না। তাছাড়া দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার যে ফলাফল প্রকাশের যে সময় ঘোষণা করা হবে বলে পর্ষদের তরফে জানানো হয়েছে, অর্থাৎ এইটা কি করা হচ্ছে যে এই যে সূচিটা, এই যে রুটিনটা, এই রুটিনটা দেওয়া হবে কখন, যে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের যে রেজাল্ট বেরোবে সেই রেজাল্টের সঙ্গে কিন্তু তোমাদের রুটিনটা দেবে বলে পর্ষদ জানাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক কবে কোন বিষয় পরীক্ষা হবে তা দু হাজার চব্বিশ সালের ফলাফল যখন প্রকাশ হবে তখন জানা যাবে, ঠিক আছে। আচ্ছা, এছাড়া এটাই ছিল মূল খবরটা। এছাড়া সাধারণত এটাই করা হয়ে থাকে, অর্থাৎ মাধ্যমিক প্রকাশের ফল মানে মাধ্যমিকের যে ফল প্রকাশ করা হয় সেদিনই পূর্ণাঙ্গ রুটিন ঘোষণা করা হয় পরের পরের বছরেরটা, মানে সামনের বছরেরটা। কবে থেকে মাধ্যমিক শুরু হবে, কবে পরীক্ষা কি হবে, সেগুলো সমস্ত কিছু সেই সময় জানা যায়। কিন্তু এবার এই ধারাতে ইতি পড়ে গেছিল কিভাবে, যে এটা আগে জানিয়ে দেওয়া হয়েছিল রুটিনটা। কিন্তু গত বারোই ফেব্রুয়ারি বিকাশ ভবনের সাংবাদিক বৈঠকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘোষণা করে দিয়েছিলেন যে চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত পরীক্ষা চলবে বলে ঘোষণা করেছিলেন শিক্ষামন্ত্রী। শুধু তাই নয়, কবে কোন বিষয়ের পরীক্ষা হবে সেটাও তিনি ঘোষণা করে দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনার ভিত্তিতে সেই সূচি নির্ধারণ করা হয়েছে বলে দাবি করেছিলেন শিক্ষামন্ত্রী। কিন্তু এখন এই মুহূর্তে যে পর্ষদের যে বিজ্ঞপ্তি পাওয়া গেল সেই বিজ্ঞপ্তিতে জানা যাচ্ছে যে না, চোদ্দই ফেব্রুয়ারি নয়, বারোই ফেব্রুয়ারি থেকে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। এই প্রসঙ্গে বলি, মাধ্যমিক পরীক্ষা এখন থেকে তোমরা কিভাবে প্রস্তুতি নেবে সে ব্যাপারে বেশ কয়েকটা ক্লাস আমার নেওয়া হয়ে গেছে। মাধ্যমিকে খুব সহজে সাড়ে ছশো কি করে পাওয়া যেতে পারে, সহজে ফার্স্ট ডিভিশন ভীষণ সহজে কিভাবে পেতে পারো তার উপর ক্লাস আছে, ডেসক্রিপশনে আমি তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই ক্লাসটা অবশ্যই দেখো। এবং প্রত্যেক দিন বিভিন্ন ধরনের আমার স্ট্র্যাটেজির ক্লাস থাকে, সাবজেক্টের ক্লাস থাকে, সেটার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, নোটিফিকেশন অন করে দাও এবং তোমাদের এই ক্লাসটাকে একটু শেয়ার করো, যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের যদি একটু উপকারে লাগে। আর আবার বলছি, কমেন্টে তোমাদের সমস্যাগুলোকে জানাবে, যে কোনো সাবজেক্টের কোনো ধরনের কোনো সমস্যা হলে সেটা জানাবে, আমি আমার সাধ্য মতো সেটাকে সমাধান করবার চেষ্টা করি এবং সেটার উপরে আবার ক্লাস নিই। তো এই ক্লাসে আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। ক্লাসটিকে সাবস্ক্রাইব করো, আগামী ক্লাসগুলোতে নজর রাখো এবং পিছনের যে সমস্ত স্ট্র্যাটেজির ক্লাস আছে সেগুলো তো দেখোই, সঙ্গে ইংরাজি গ্রামারকে শক্তপোক্ত করে নেওয়ার জন্য এই চ্যানেলের প্লে লিস্টে learn english বলে প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্ট থেকে পরপর একদম অক্ষর থেকে শব্দ তৈরি, বাক্য তৈরি, টেন্স, গ্রামারের বিভিন্ন অংশের ছোট ছোট ক্লাস নেওয়া আছে। সেই ক্লাসগুলো যদি দেখে নাও, আশা করি ইংরাজিতে খুব দ্রুত পড়তে পারবে, বুঝতে পারবে এবং লিখতে পারবে, ইংরাজির ভয় আর থাকবে না। তাহলে আজকে এই ক্লাসে এই পর্যন্ত। খুব দরকারি একটা ইনফরমেশন তোমাদের দেওয়া ছিল, তোমরা আশা করি পেলে। প্রস্তুতির জন্য আর থেমে থেকো না, কারণ পরীক্ষার সামনে গিয়ে হুড়োহুড়ি করে প্রস্তুতি নেব, এই সাজেশন কোথায়, সেইটা কত শর্টকাটে করা যায়, সেই করে কিন্তু ভালো নম্বরের দিকে এগোনোটা কঠিন হয়ে যায়। এখন থেকে ছোট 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 করে যদি এগোতে চাও তাহলে আমার পিছনের ক্লাস দেখো, তাতে বিভিন্ন রকমের স্টাডি প্ল্যানিং দেওয়া আছে এবং রুটিন দেওয়া আছে প্রতিদিন কতটা কিভাবে করবে, এবং আগামীতেও সেগুলো থাকছে। এ ক্লাসে এই পর্যন্ত থাকলো, তোমরা ভালো করে প্রস্তুতি নিতে শুরু করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ইন্টারেস্টিং বিভিন্ন রকম ক্লাস নিয়ে সামনের ক্লাসে।